আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে একদম সহজে বানাবেন পারফেক্ট নিমকি, খাস্তা মুচমুচে আর একদম দোকানের মতো টেস্ট। চলুন তাহলে শুরু করি এই মজাদার নিমকি। এটা তৈরি করতে আমার লাগছে 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ কালো জিরা, হাফ টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর 2 টেবিল চামচ দিয়ে দিব তেল। এবার এই সমস্ত উপকরণ খুব ভালো করে ডলে ডলে মেখে নেব। আপনার এই মাখানোটা যত ভালো হবে আপনার এই নিমকিটা তত বেশি ভালো হবে। খুব ডলে ডলে মেখে নেবেন যাতে তেল সমস্ত ময়দার সাথে একদম সুন্দর মতো মেখে যায়। এবার আমি এখানে কিছুটা পানি দিয়ে এটাকে একটা একটু শক্ত টাইপের ডো তৈরি করব। অল্প অল্প করে পানি দেবেন, একসাথে বেশি পানি দিলে এটা নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে পানি দিয়ে এটা রুটির আটা যেরকম হয় তার চেয়ে একটু শক্ত টাইপের ডো তৈরি করব। করে এটাকে এবার আমি রেস্টে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে ফিরে এলাম। আমার এই ডোটা অনেকটা নরম হয়ে গেছে। এখন এটাকে আরেকটু মেখে নেব। নিয়ে আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ ঢেকে রেখেছি আর একটা ভাগ নিয়ে আমি এটাকে পাতলা রুটি তৈরি করে নেব। আমরা রুটি যেরকম তৈরি করি সেই রকমই পাতলা করে রুটি বেলতে হবে। এটা বেলার সময় আটা দেওয়ার দরকার নাই। এটা আটা দিলে আপনার তেলের মধ্যে গেলে তেলটা কালো হয়ে যাবে এবং এটা পুড়ে কালারটা নষ্ট হয়ে যাবে। তো তেল ছাড়া এটার মধ্যে যেহেতু তেল দিয়ে এটাকে মাখা হয়েছে, এটা তেল ছাড়াই সুন্দর করে বেলা যাবে। তো দেখতে পাচ্ছেন এটার থিকনেসটা কেমন হয়েছে। এবার আপনি একটা চাকু অথবা এই পিজা কাটারের সাহায্যে এভাবে এটাকে আপনার পছন্দ মতো কোনা অথবা স্কোয়ার করে আপনি এটাকে কেটে নিতে পারেন। তো এটা কাটা হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে নিচ দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিভাবে তুলছি। এটা একটুখানি এভাবে মানে গুঁতা দিলে এটা উঠে যাবে। আর ভয়ের কোনো কারণ নাই, এটা একসাথে লেগে থাকলেও এটা যখন আপনি তেলের মধ্যে দেবেন তখন এগুলো সব আলাদা আলাদা হয়ে ছেড়ে যাবে। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি এই তেলটা একটু হাই হিট করে নেবেন। তেলে হাই হিট তেলের মধ্যে এটা দিলে দেখবেন যে একটু সময়ের মধ্যে এগুলো সব ছেড়ে যাবে এবং এগুলো ভাসতে থাকবে। তখন তেলটা চুলার জালটা একটু কমিয়ে দেবেন মাঝারি আঁচে দিয়ে তারপরে আপনি এইটাকে একটু লাল লাল করে মচমচা করে ভেজে নেবেন।
তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তেল ঝরিয়ে এটাকে উঠিয়ে নিচ্ছি। এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি হয়েছে এবং খেতেও দারুণ সুস্বাদু। আপনি এভাবে তৈরি করে সংরক্ষণ করে কয়েক মাস ধরে খেতে পারেন। তো এই ছিল আজকে আমার নিমকি রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।